প্যারট বা তোতা মানেই শুধু কথা বলা বা খাঁচায় রাখা প্রাণী নয়, এরা প্রকৃতির রঙিন বিস্ময়। পৃথিবীতে এমন কিছু তোতা আছে যাদের রং আর বৈচিত্র্য দেখে চোখ ধাঁধিয়ে যায়। পৃথিবীর সবথেকে সুন্দর দশটি তোতা পাখির গল্প জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তালিকা দশ নম্বরে আছে Hawk-Headed Parrot. চোখে না দেখলে বিশ্বাস হবে না, এই তোতা যখন রেগে যায় বা উত্তেজিত হয় তখন এদের মাথার পালকগুলো দাঁড়িয়ে যায়, ঠিক যেন এক রাজকীয় মুকুট। এরা করে বারো থেকে চোদ্দ ইঞ্চি লম্বা হয় এবং ওজন হয় আড়াইশো গ্রাম। স্বভাবে স্বাধীনচেতা, তাই কখনো কখনো এরা একটু ঘাড়ত্যাড়াও বলা যায়। দক্ষিণ আমেরিকার আমাজন বনে এদের বাস। মানুষ পোষ মানলেও এদের মন বোঝা সহজ নয়। অন্য পাখিদের তুলনায় এটি তুলনামূলক অসামাজিক এবং একা থাকতেই ভালোবাসে। পোষ মানাতে সময় লাগে, কিন্তু একবার সখ্যতা গড়ে উঠলে মানুষের প্রতি বিশ্বস্ত হয়। চিড়িয়াখানায় এটি এক জনপ্রিয় দর্শনীয় প্রাণী। তালিকার নয় নম্বরে আছে scarlet macaw. তীব্র লাল, হলুদ আর নীল রঙে সজ্জিত scarlet macaw যেন প্রকৃতির একজোড়া উড়ন্ত রং তুলি কাজ। দৈর্ঘ্যে প্রায় বত্রিশ ইঞ্চি আর ওজন এক কেজি কাছাকাছি। খুবই সামাজিক এবং চঞ্চল পাখি। মধ্য দক্ষিণ আমেরিকার বৃষ্টি অরণ্যই এদের ঘরবাড়ি। সামাজিক প্রাণী হিসেবে এরা ঝাঁকে ঝাঁকে ওড়ে এবং গভীর বন্ধুত্ব তৈরি করে। মানুষের সাথে কথা বলতে পারে না ঠিকই, তবে স্নেহপূর্ণ আচরণে মুগ্ধ করে। তালিকার আট নম্বরে আছে galah cockatoo. এই অস্ট্রেলিয়ান তোতা পাখিটি যেন এক জীবন্ত কার্টুন। গোলাপি আর ধূসর রঙের এই পাখিটি যেন প্রেমের প্রতীক। এদের দৈর্ঘ্য করে চোদ্দ ইঞ্চি। মূলত অস্ট্রেলিয়ায় দেখা যায়। খুবই কৌতূহলী, মজাদার এবং খেলাধুলা প্রিয়। এরা মানুষের কথা নকল করতেও পারদর্শী। পোষা পাখি হিসেবে অত্যন্ত জনপ্রিয়। পোষ মানাতে খুবই সহজ, আর একবার যদি বন্ধুত্ব হয় তবে সারা জীবনের জন্য। তালিকার সাত নম্বরে আছে eclectus parrot. নারী এবং পুরুষ এত আলাদা দেখতে যে প্রথম দিকে বিজ্ঞানীরা ভেবেছিল দুটি আলাদা প্রজাতি। পুরুষদের শরীর সবুজ আর নারীদের রং লাল নীল। দৈর্ঘ্য করে চোদ্দ থেকে সতেরো ইঞ্চি। নিউজিল্যান্ড এবং পাপুয়া নিউগিনি বৃষ্টি অরণ্যে এদের পাওয়া যায়। খুবই চুপচাপ প্রকৃতির হলেও কিছু শব্দ রপ্ত করতে পারে। মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতে সময় নেয়, তবে মানসিকভাবে খুবই সংবেদনশীল। মানুষের ভাষা অনুকরণেও দক্ষ।
তালিকা ছয় নম্বর আছে dusky lory. গাঢ় কমলা, লাল, কালো আর হলুদ মিশেলে এই পাখিটিকে বলা যায় লিভিং আর্টওয়ার্ক। মাত্র দশ থেকে বারো ইঞ্চি লম্বা হলেও এর ব্যক্তিত্ব বিশাল। এর বাদামি কমলা রঙের শরীর অন্য সব তোতার থেকে আলাদা। এরা পাপুয়া নিউগিনি এবং পার্শ্ববর্তী দ্বীপাঞ্চলে বসবাস করে। dusky lory অত্যন্ত খেলোয়াড়, চঞ্চল এবং সামাজিক পাখি। মানুষের কাছে সহজে পোষ মানে এবং খেলার অংশ নিতে ভালোবাসে। তালিকার পাঁচ নম্বর আছে rainbow lorikeet. এদের নাম শুনলে বোঝা যায় যেন রংধনু উড়ে বেড়াচ্ছে আকাশে। এই তোতা যেন রংধনুর একটা অংশ চুরি করে নিয়ে এসেছে। আকারে ছোট, মাত্র দশ থেকে বারো ইঞ্চি, কিন্তু কণ্ঠস্বর এবং প্রাণ শক্তিতে যেন বিশাল। অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়াতে দেখা যায় এদের। খুবই কৌতূহলী এবং উচ্ছল স্বভাবের। শব্দ অনুকরণে তেমন দক্ষ নয়, কিন্তু পোষ মানলে হালকা কথা বলতে পারে। এদের খাদ্য তালিকায় প্রধানত থাকে ফল এবং ফুলের রস। তালিকা চার নম্বর আছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। নীল এবং সোনালী রঙের এই পাখির আকার বিশাল, প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি দীর্ঘ এবং ওজন এক থেকে এক দশমিক পাঁচ কেজি পর্যন্ত হতে পারে। অ্যামাজনের গভীর জঙ্গলে এদের বাস, কিন্তু পোষা পাখি হিসেবে পরিচিত। আমাজনের বনে দলবদ্ধভাবে বসবাস করে এবং উচ্চস্বরে ডাক দিয়ে যোগাযোগ করে। পোষা হিসেবে জনপ্রিয়, কারণ এরা মানুষের শব্দ অনুকরণ করতে পারে এবং স্মার্ট বন্ধন তৈরি করতে পারে। তালিকার তিন নম্বর আছে hyacinth macaw. সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি তোতা পাখি এটি। এই পাখিকে উড়ন্ত নীল হীরক বললেও কম বলা হবে। বিশ্বের সবথেকে বড় তোতা পাখি, দৈর্ঘ্য প্রায় চল্লিশ ইঞ্চি আর ওজন এক দশমিক সাত কেজি পর্যন্ত। দেখতে নীল হীরের মতো ঝকঝকে। দক্ষিণ আমেরিকার সাভানা এবং বনাঞ্চলে এদের দেখা যায়। শ্বাসজাতীয় ফল এবং শক্ত বাদাম খেয়ে থাকে এরা। এটি অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু পোষ মানতে সময় লাগে। চিড়িয়াখানা এবং অভিজাত পোষ্য জগতে এদের কদর বেশি। এটি এখন বিপন্ন প্রজাতির তালিকায় রয়েছে।
তালিকার দুই নম্বরে রয়েছে ব্রোঞ্জ উইংড প্যারট। গাঢ় সবুজ আর ধাতব রঙে সজ্জিত এই তোতা একদম রাজকীয়। এগারো থেকে তেরো ইঞ্চি লম্বা হয়। দক্ষিণ আমেরিকার পশ্চিমাংশে এদের বাস। শান্ত স্বভাবের এবং খুবই ভালো সঙ্গী। খুব বেশি সামাজিক না হলেও মানুষের সাথে ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে তোলে। কণ্ঠস্বর কিছুটা কর্কশ, কিন্তু আচরণে মিষ্টি। তালিকার সবার উপরে রয়েছে কলার্ড লরি, ফিজি দ্বীপপুঞ্জের জাতীয় পাখি। রঙিন আর মিষ্টি স্বভাবের কলার্ড লরি। ছোটখাটো গড়ন, মাত্র আট থেকে নয় ইঞ্চি। এরা গাছে গাছে উড়ে বেড়ায়, ফুল এবং মধুর খোঁজে। একে গাছের ডালে বসে থাকতে দেখলে মনে হবে যেন একটা লাল সবুজ জ্যান্ত গয়না ঝুলে আছে। এই কারণেই আজকের তালিকার এক নম্বরে জায়গা করে নিয়েছে। ফিজির দ্বীপপুঞ্জে একে বেশি দেখা যায়। খুবই খেলাধুলা প্রিয় এবং মানুষভক্ত, আর পোষ্য হিসেবেও দুর্দান্ত। ছোট আকারের হলেও ব্যক্তিত্বে বিশাল। প্রিয় দর্শক, তালিকার কোন পাখিটিকে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে কিংবা কোন পাখি এই তালিকায় থাকলে বেশি ভালো হতো তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই সুন্দর পাখিগুলো দেখার সুযোগ করে দিন।